আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন আমার এক নম্বর গাড়ি আমার ঘাট হতে গদি হতে লোড পয়েন্টে লোড হচ্ছে। যারা ভরপুর যমুনার সাথে মোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটির সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে।
দিয়ে দিও, আবার ওই টানা মানা মাল দিও না,
আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা।
টেটে দিবার এই একটা না গেলে দিও না,
আমার নয়টা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ভূয়াপুরের আস্তর বালি এবং পঞ্চগড়ের লাল সিলেকশন বালি two point five F M এর বালিটা বিক্রি করে আসছি।
উপরে উঠো যাও, টেকে দিয়ে দিবার না।
তাই যারা ভূয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে একমাত্র আমি সরাসরি ভূয়াপুর মোটা বালির ঘাট হতে এবং পঞ্চগড়ের ঘাট হতে গদি হতে একদম সরাসরি বালি বিক্রি করে থাকি।
বুঝে দাও, দাও, এই টেটে দাও মাল
তাই যারা বালি নিতে চান কিন্তু বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দুই তিন প্যাকেট দেওয়া ওটা মধ্যে দেন না
যাদের বালি সেফটিতে নিতে চান যারা, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার প্রতিটা গাড়িতে বাতা আছে, একদম কাঠের বাতা আছে। বাতা সহ বালি দিলে অনেক মাল যায় আর কি, ছয়শো সাড়ে ছয়শো সাতশো সেফটির মতো আর কি বালি যায় বাতা সহ বালি দিলে।
ভাই, একটু ভিতরে দিবার কে মাল
তাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে একদম হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা নেবেন। আমি যে মানে গুণে পরিমাণে আমি যে কোয়ালিটির বালি দিতে পারবো এই কোয়ালিটির বালি কেউই দিতে পারবেন ইনশাল্লাহ।
কাম করে না গো, কাম বাজলে কাম করে না, গাড়ি নিজের মানুষ তো অসুস্থ, অসুস্থ ওষুধ খান না হ্যাঁ ভাই,
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বালি বিক্রি করে থাকি। একদম ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলিতে আমি বালি বিক্রি করে থাকি।
বাম্পার খুলে দিবে, ই করে না গো, নিজের গাড়ি চালাবা গেলে নিজের কাম করে নিয়ে না গাড়ি, গাড়িতে কাম বাজবো, লোহা জিনিস কাম বাজবো না।
তাই যারা ভূয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি এবং পঞ্চগড়ের লাল সিলেকশন বালি two point five F M এর বালিটা যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ উৎকৃষ্ট মানের বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
যা লোড করে দিয়েছে
সরাসরি ভূয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে দেখে বালি ক্রয় করুন, প্রতারক হতে মুক্ত থাকুন। কারণ ইদানিং অনেক দেখতে অনেক অনেকেই আর কি আমার লেখা কপি করে ছাড়তেছে।
না। ওই ভিতরে যাও, একবার ইয়া ভিতরে যাও।
এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। আমার আমার না আমার কোম্পানির নাম কপি করেও অনেকে ছাড়তেছে। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি আমার কাছ থেকে বালির অর্ডার দিবেন, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না। আমার দুইটা নাম্বার, আমার দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। একটা নাম্বার হচ্ছে zero one four zero six zero six two six five zero, আর একটা নাম্বার হচ্ছে zero one seven one seven zero two double eight three five. এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। আর দয়া করে অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করতে সরাসরি কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন, কারণ হোয়াটসঅ্যাপে অনেক সময় আমাদের এখানে গ্রাম অঞ্চলে আর কি নেটের অনেক সমস্যা হয়, এর জন্য অনেক সময় লাইনে থাকতে পারি না। অবশ্যই আপনি চেষ্টা করবেন সব চেষ্টা করবেন সরাসরি কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দিতে, তাতে আমাকে একদিন আগেই বলে দিবেন বালি বালির কথা, তাতে আমি একদম হাই কোয়ালিটি ভূয়াপুরের একদম হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা একদম ওভারলোড করে যাতে পাঠাতে পারি, তার জন্য একদিন আগে আমাকে বলে দিবেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং উৎকৃষ্ট মানের বাড়িটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। এই দেখতে পাচ্ছেন বালির দানা একদম হাই কোয়ালিটি, একদম মোটা দানাদার বালি। তাই যারা ভূয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ উৎকৃষ্ট মানের বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমি একদম অনলাইন প্ল্যাটফর্মে একদম দীর্ঘদিন যাবৎ একদম সততা ও নিষ্ঠার সাথে ভূয়াপুর যমুনার আস্তর বালি বিক্রি করে আসছি। তাই যারা ভূয়াপুরের মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর বালি লাগলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেউ প্রতারণার শিকার হবেন না। সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিন।
একবারে।